মোট 359টা, 359 polling stations আছে এবং 286 polling locations আছে। কোনো কোনো লোকেশনে more than one polling stations রয়ে গেছে। সেই হেতু আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে 286, 286টা পোলিং লোকেশন আছে। এটার মধ্যে আমরা সমস্ত স্টেক হোল্ডার বা অংশীদারিদের সঙ্গে আমরা আলাপ করে, আমরা আলোচনার মাধ্যমে এখানে বিশেষ করে sub divisional magistrate তথা এআরওস, বিএলও, সমস্ত রাজনৈতিক দল এর সঙ্গে পরামর্শক্রমে এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে রেখে আমরা টোটাল আমাদের এখানে critical polling station হিসাবে চিহ্নিত করা আছে পাঁচটা, vulnerable polling station হিসাবে চিহ্নিত করা আছে 138 পোলিং স্টেশন এবং ক্রিটিক্যাল এবং vulnerable polling station হিসাবে চিহ্নিত করা আছে পাঁচটা। আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টের টোটাল ভোটার্স হচ্ছে 2,90,438। এইটার মধ্যে মেল হচ্ছে 1,47,647 এবং ফিমেল হচ্ছে 1,42,791 জন। সেগমেন্ট হচ্ছে 54, 55, 56 এবং 57 অ্যাসেম্বলি সেগমেন্ট। উনি এখানে উপস্থিত আছেন। আর আমার ডান দিকে উপস্থিত আছেন মিস্টার সুরেশ চন্দ্র দলাই, উনি অ্যাসেম্বলি সেগমেন্ট 58, 59 এবং 60 অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য জেনারেল অবজারভার। আর মিস্টার বিশ্বজিৎ ভৌমিক, উনি এক্সপেন্ডিচার অবজারভার হিসাবে আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে নিয়োজিত আছেন। অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির জন্য সাতজন assistant returning officers আছে। এখানে সুব্রত দাস তথা এসডিএম ধর্মনগর, সে হচ্ছে 54 কদমতলা কুর্তির জন্য এবং 55 বাগবাসার জন্য। সুভাষচন্দ্র দত্ত, অ্যাডিশনাল এসডিএম, সে হচ্ছে 56 ধর্মনগরের জন্য এআরও। নগেন্দ্র দেববর্মা, এডিএম, সে হচ্ছে 57 যুবরাজনগরের জন্য assistant returning officer. Shrimati L N Darlong, SDM Panisagar, হচ্ছে 58 পানিসাগর অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য এআরও। আর অভেদানন্দ বৈদ্য, সে হচ্ছে এসডিএম কাঞ্চনপুর, সে 59 পেচারথল এবং 60 কাঞ্চনপুরের জন্য assistant returning officer.
37, 37 জন sector civil officers তথা সেক্টর ম্যাজিস্ট্রেট আমরা নিয়োগ করেছি এবং 37 জন police sector officer আমরা নিয়োগ করেছি। আর বিএলওদের কাজটাকে সুপারভাইজ করার জন্য 37 সুপারভাইজার্স আমরা নিয়োগ করেছি। আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টের মধ্যে 2127 জন PWD voters identify করা আছে। তাদের ভোট দিতে এসে যাতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য আমরা প্রত্যেকটা পোলিং স্টেশনে দুইজন করে ভলান্টিয়ার্স আমরা চিহ্নিত করেছি এবং তাদের জন্য যেখানে যেখানে প্রয়োজন সেখানে আমরা হুইল চেয়ারের জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং প্রত্যেকটা পোলিং স্টেশনে র‍্যাম্পের ব্যবস্থা করা আছে, জল খাওয়ার ব্যবস্থা করা আছে, ইলেকট্রিসিটি ব্যবস্থা করা আছে এবং যে অ্যাসিওর্ড মিনিমাম ফ্যাসিলিটি যাতে থাকে সেটা আমরা ব্যবস্থা করেছি। এবং সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য এখানে স্ট্রং রুম আমরা অলরেডি আমরা চিহ্নিত করেছি। বিবিআই ধর্মনগরে চারটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির জন্য 54 কদমতলা পূর্তি, 55 বাগবাসা, 56 ধর্মনগর, 57 যুবরাজনগর এর জন্য এখানে স্ট্রং রুম করা হয়েছে। আর 58 পানিসাগর অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য পানিসাগর পঞ্চায়েত সমিতি হলে স্ট্রং রুম করা হয়েছে। 59 পেচারথল এবং 60 কাঞ্চনপুর অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য কাঞ্চনপুর ক্লাস 12 স্কুলে স্ট্রং রুম করা আছে। এখানে পোলিং পার্সোনেল 2006 জনকে আমরা নিয়োগ করেছি, 2006 জনকে পোলিং পার্সোনেল আমরা নিয়োগ করেছি। প্রত্যেকটা পোলিং স্টেশনে পাঁচজন করে পোলিং পার্সোনেল থাকবে। আর সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টে আমরা আটটা women polling station আমরা চিহ্নিত করেছি, যেখানে সমস্ত polling personnel, presiding officer, first polling, second polling, third polling এবং ফোর্থ পোলিং, এখানে সমস্ত উমেন, মহিলাদের দ্বারা পরিচালিত হবে এবং সেখানে ইভেন সিকিউরিটি পার্সোনেলও সেখানে মহিলারা থাকবে। সেগুলো হচ্ছে ধর্মনগরে 54/30 Kadamtala HS School North Wing, 55/23 Dharmanagar Government Degree College North Wing, 56/27 Dharmanagar Government Girls Higher Secondary School North Wing, 57/25 Krishnapur HS School North Wing, Panisagar সাবডিভিশনে দুইটা আছে, সেটা হচ্ছে 58/18 Panisagar Higher Secondary School, North Wing, 58/19 Panisagar Higher Secondary School, South Wing. কাঞ্চনপুরে দুইটা women polling station আছে, সেটা হচ্ছে 59/27 Laljuri Class 12 School, 60/5 Kanchanpur Class 12 School, East Wing. Dispersal কালকে যত আমাদের পোলিং পার্টিস আছে, তারা কালকে ডিসপার্সাল সেন্টার থেকে স্ব স্ব পোলিং স্টেশনে ওনারা রওনা দেবেন। ডিসপার্সাল সেন্টার বিবিআই ধর্মনগর থেকে চারটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি ডিসপার্সাল করবে, 54 কদমতলা কুর্তি, 55 বাগবাসা, 56 ধর্মনগর, 57 যুবরাজনগর। আর পানিসাগর পঞ্চায়েত সমিতি হল থেকে 58 পানিসাগরে ডিসপার্সাল করবে। আর কাঞ্চনপুর ক্লাস 12 স্কুল থেকে 59 পেচারথল এবং 60 কাঞ্চনপুর অ্যাসেম্বলি সেগমেন্টের পোলিং পার্টিরা ডিসপার্স করবে। আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে out of 359 polling stations, 346টা পোলিং স্টেশনে live telecast, live webcasting করা হবে, আর বাকি 13টাতে ভিডিওগ্রাফির দ্বারা এটা কভার করা হবে। এইখানে আজকে আমরা সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আমরা আজকে মিটিং করেছি এবং তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলেছি যে photo voter slip বিতরণ চলছে, আজকের মধ্যে সেটা শেষ হয়ে যাবে। 100% photo voter slip বিতরণ করা হবে টু the voters. যারা ভোটার্স হিসেবে ভোট দিতে যাবেন, তারা photo voter slip নিয়ে যেতে হবে। তৎসঙ্গে এখানে 11টা ডকুমেন্টের লিস্ট আমি তাদেরকে বলেছি। এই 11টা লিস্টের মধ্যে যে কোনো একটা তাদের যে আইডেন্টিটি, এটাকে এস্টাবলিশ করার জন্য নিয়ে যেতে হবে। সেটা হচ্ছে পাসপোর্ট নিয়ে যেতে পারে, নাইলে পরে driving licence, service identity card, bank passbook, PAN card, smart card, MGNREGA job card হতে পারে, health insurance smart card হতে পারে, pension document with photograph হতে পারে, official identity cards হতে পারে, আর আধার কার্ড হতে পারে। এই কয়েকটা ডকুমেন্ট নিয়ে ছেড়ে যে কোনো একটা, এই 11টার মধ্যে যে কোনো একটা কার্ড নিয়ে তারা ভোট দিতে পারবে। শ্যাডো এরিয়াগুলোতে wireless set, handset দিয়ে কমিউনিকেশন করা হবে।
আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে out of 359 polling stations, পাঁচটা পোলিং স্টেশন আছে যেখানে একটু বেশি পায়ে হেঁটে যেতে হবে। সেটা হচ্ছে 59 পেচারথলে আছে দুইটা পোলিং স্টেশন। এটা হচ্ছে 59/44 থুমলাই অঙ্গনওয়াড়ি সেন্টার, এখানে 4 কিলোমিটার হেঁটে যেতে হবে। 59/48 হারমা এসবি স্কুল, সেখানে 6 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। আর 60 কাঞ্চনপুর, সেখানে তিনটা অ্যাসেম্বলি, না, না, তিনটা পোলিং স্টেশন আছে, সেটা হচ্ছে 60/50 রাইমণি CPSB school, সেখানে প্রায় 9 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। আর 60/51 সাকান সেরমুন এসবি স্কুল, সেখানে 8 কিলোমিটার হেঁটে যেতে হবে। 60/52 সাইকার পাড়া এসবি স্কুল, সেখানে 8 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। যদিও সেখানে পায়ে হেঁটে যেতে হবে, তথাপিও ওরা কালকেই সব পোলিং পার্টিদের সঙ্গেই একই দিনে ওরা যার যার ডিসপার্সাল সেন্টার থেকে ওনারা যাবেন ইভিএম এবং ভিভিপ্যাটটাকে ক্যারি করার জন্য। সেটা আমি আপনাদেরকে নাম বলে দিচ্ছি। 54 কদমতলা কুর্তিতে চারজন sector magistrate reserve EVM এবং ভিভিপ্যাট ক্যারি করবে। ওরা হচ্ছেন সুরজিৎ রায়, এসএ কদমতলা। দুই হচ্ছে অরবিন্দ দেব, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, কদমতলা HS school. তিন হচ্ছে সমীরণ রায়, অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার, ধর্মনগর। ফোর্থ হচ্ছে শ্রী শশাঙ্ক শেখর দাস, HM DBI, Dharmanagar. 55 বাগবাসাতে একজনকে আমরা অথরাইজ করেছি, সে হচ্ছে সিদ্ধার্থ শঙ্কর দেব, এসডিও পিডব্লিউডি, ধর্মনগর। 57 যুবরাজনগরের দুইজন, ডক্টর সুজিত রঞ্জন দাস, Assistant Professor, Government Degree College, দুই হচ্ছে শ্রী তাপস ভৌমিক, প্রিন্সিপাল, আইটিআই। 58 পানিসাগরের তিনজন, রাজেশ দেববর্মা, Assistant Engineer, PWD, Roads and Building, Gobardhan Koloi, Assistant Engineer, PWD, DWS, Damchhara, Usha Ranjan Das, Assistant Engineer, PWD, DWS, Panisagar. 59 পেচারথলে তিনজন, পূর্ণধন চাকমা, SDO, Water Resources, Kanchanpur, Rajib Chakma, Assistant Engineer, DWS, Kanchanpur, doctor Lal Nunthanga Roite, Assistant Director, ARDD, Kanchanpur. 60 কাঞ্চনপুরে তিনজন, দীপন চাকমা, এসডিও, ডিডব্লিউএস, দশদা, সীতেন্দ্র বিশ্বাস, Executive Engineer, RD, Kanchanpur, Subrata Shiva, Assistant Director, Superintendent Agriculture, Kanchanpur.
নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে 359টা পোলিং স্টেশনসের মধ্যে, যেহেতু আমি বলেছি যে 286টা লোকেশনস আছে, প্রত্যেকটা লোকেশনে মাইক্রো অবজারভার্স নিয়োগ করা হয়েছে। ওনারাও কালকে পোলিং পার্টি এখান থেকে ডিসপার্স করার পরে ওরা স্ব স্ব পোলিং স্টেশনে যাবেন এবং ওনারা তাদের দায়িত্ব পালন করবেন। করার পরে ওনারা সরাসরি অবজারভারদের কাছে ওনারা রিপোর্ট সাবমিট করবেন। প্রত্যেকটা অ্যাসেম্বলি সেগমেন্টের জন্য তিনটা করে FST, flying squad team আমরা তৈরি করেছি। ওনারা ফিল্ডে আছে, অনবরত চেকিং চলছে। তারপরে 21 এসএসটি, তারপরে 14টা বিএসটি, 14টা বিবিটি এবং সাতটা assistant expenditure observer নিয়োগ করা আছে এবং যাতে করে expenditure of the candidates এবং পলিটিক্যাল পার্টি ওরা যাতে করে এটা বুক করতে পারে। 24/7 অপারেশন চলছে। 1950 1950 কল সেন্টার এখানে খোলা আছে। এখানে সবসময় যে কোনো ধরনের কোয়েরি বা কমপ্লেন আমরা রিসিভ করি। ই-সুবিধা আমরা চালু করেছি, যেটার মাধ্যমে all permission for vehicle, meeting, rally, যখন ওরা পলিটিক্যাল পার্টিরা অ্যাপ্লাই করে, তো সংশ্লিষ্ট অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা অনলাইন ই-সুবিধার মাধ্যমে পারমিশন দিয়ে থাকে। MCC, Model Code of Conduct on poll day for 100 meters and 200 meters periphery, আজকে আমরা 144 জারি করব। এইটার ইম্প্যাক্ট হিসাবে সে 200 মিটার্সের মধ্যে এবং 100 মিটার্সের মধ্যে কতগুলা রেস্ট্রিকশনস রয়ে গেছে, সেটা সমস্ত রাজনৈতিক দল এবং ভোটারদেরকেও এটা কমপ্লাই করতে হবে।
স্যার, কয়টা থেকে আপনারা এটা চালু করবেন?
আজকে 5টা থেকে, আজকে 5টা থেকে এটা জারি হয়ে যাবে। চিহ্নিত করেছি, এটার জন্য আমরা এটা প্রস্তুতি চলছে। কাউন্টিং হল 54 কদমতলা কুর্তি জেনারেল জন্য, বাগবাসা, 55 বাগবাসা, 56 ধর্মনগর, 57 যুবরাজনগরের জন্য বিবিআইতে আমরা হল নাম্বার 1, হল নাম্বার 2, হল নাম্বার 3 তে আমরা কাউন্টিং হলের ব্যবস্থা করছি। 58 পানিসাগরের জন্য পঞ্চায়েত সমিতি হল পানিসাগরে সেটা কাউন্টিং করা হবে। 59 পেচারথল এবং 60 কাঞ্চনপুর, সেটা কাঞ্চনপুর ক্লাস 12 স্কুলে কাউন্টিং করা হবে।
এবং এই আসন্ন লোকসভা ইলেকশনটাকে অবাধ এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের যা প্রয়োজন সেটা আমরা সিএপিএফ আমরা ফোর্স পেয়েছি। এটাকে ডিটেইল আমরা in consultation with all the stakeholders, SDMs, SDPOs, political party, observer, তাদের সবার সঙ্গে আমরা আলোচনা করে ডিপ্লয়মেন্ট প্ল্যান আমরা ফাইনাল করে নিয়েছি। এইটার ব্যাপারে বিস্তারিতভাবে ডিপ্লয়মেন্ট প্ল্যানটা মাননীয় এসপি সাহেব উনি বিস্তারিত বলবেন।
আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরা জেলাবাসীদেরকে জানাই শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। ইলেকশন যেটা 18 তারিখে সম্পন্ন হবে, এটাকে অবাধ, শান্তিপূর্ণ রাখার জন্য, ভয়পূর্ণ পরিবেশে করার জন্য আমরা এডিকুয়েট পুলিশি ব্যবস্থা করেছি। তার জন্য আমরা টোটাল 12 কোম্পানি সিএপিএফ পেয়েছি, 881 টিএসআর পেয়েছি এবং 418 আমার ডিস্ট্রিক্টের পুলিশ আছে এই কাজটাকে সম্পূর্ণ করার জন্য। আমরা টোটাল 28 ক্লাস্টার আছে এই ডিস্ট্রিক্টের মধ্যে, যে এলাকাগুলি সিএপিএফ এবং ত্রিপুরা স্টেট রাইফেল সবসময় এগুলিকে ডমিনেশন করবে। নাকা পয়েন্ট আছে 21, পুলিশ মোবাইল আছে টোটাল 38। আজকের থেকে আমরা বাইকের checking, hotel checking শুরু করব। অলরেডি শুরু হয়ে গেছে। যে বাইকগুলিকে কোনো নাম্বার প্লেট থাকবে না, কোনো কাগজপত্র থাকবে না, সেই বাইকগুলিকে আমরা সিজ করে নেব। এগুলি ইলেকশন আগে ছাড়া হবে না। সেম যদি হোটেলগুলিতে যদি কেউ থাকে আউটসাইডার, তাদেরকে আমরা চেক করব, যদি কোনো ডকুমেন্ট না দেখাতে পারে তো ওনাদেরকেও ডিটেইন করা হবে। এই যে পুলিশের বন্দোবস্ত, এটাকে সুপারভিশন করার জন্য আমি, আমার ডিএম সাহেব আছেন, এখানে দুইজন অবজারভার আসেন, প্লাস আরেকজন special police observer নিয়োগ করা হয়েছে, উনিও আজকে আসছেন। আসছেন আমাদের ডিআইজি সাহেব, উনি ধর্মনগরে থাকবেন, একজন এআইজি সাহেব, উনি ধর্মনগরে থাকবেন, আরেকজন কমান্ডেন্ট আছেন, উনি কাঞ্চনপুরে উনি থাকবেন। আমি আশা করি যে ধর্মনগরবাসী আগেও শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন এখানে, এটা একটা শান্তির শহর, উত্তর ত্রিপুরা মানুষ শান্তিপূর্ণভাবে এবারও ভোট দেবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ।
যে no voter should be left behind. আমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে যে 2,90,000 যে ভোটার্স আছে, সমস্ত ভোটারদের কাছে আমাদের অ্যাপিল থাকছে যে সবাই আসুন, নির্ভয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিন এবং যাতে করে শান্তিপূর্ণ নির্ভয়ে ভোট দেওয়া যেতে পারে তার জন্য আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন মেশিনারির তরফ থেকে আমরা সমস্ত ব্যবস্থাপনা আমরা করেছি।